তিন দিনের রাষ্ট্রীয় সফরে যুক্তরাষ্ট্রে অবস্থান করছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বাংলাদেশ আওয়ামী লীগ সহ আওয়ামীপন্থী অনেক রাজনৈতিক নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল করতে দেখা যায়। তারা সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করে বিক্ষোভ মিছিল করে। তারা জয় বাংলা এবং নো ডক্টর মোহাম্মদ ইউনূস স্লোগান দিতে থাকে। এ সময় বিক্ষোভকারীরা জানান, ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন যুক্তরাষ্ট্রে অবস্থান করবে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে। তবে এর বিপরীত চিত্র দেখা যায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের যাত্রাকে স্বাগতম জানিয়ে আনন্দ শোভাযাত্রা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এ সময় এনসিপির ব্যানারেও অনেককে দেখা যায়। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যুক্তরাষ্ট্রের মাটিতে স্বাগতম জানান এবং সংস্কারের আগে নির্বাচন না দেওয়ার দাবি করেন। উল্লেখ্য, ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় সফরে তিন দিন রয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী সহ সরকারের নীতি নির্ধারকদের সাথে বৈঠক করবেন।